সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাকের রাসূল শিখিয়েছেন, আলমারুমা আলমারুমা মাইয়ুখালিল ফালিয়ানজুর বিমাইয়ুখালিল। প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষটা যার সঙ্গে দোস্তি করেছে, যে মানুষটা যার সঙ্গে আন্তরিকতা রেখে দিয়েছে, যে মানুষটা যার সঙ্গে বন্ধুত্ব আর ভালোবাসা তৈরি করেছে, আমি আল্লাহ পাকের নবী বলছি, কিয়ামতের মহাময়দানে ওই লোকটার সঙ্গেই তার হাসর হবে। অতএব দুনিয়ার প্রত্যেকটা মানুষকে ভাবা উচিত যে বাস্তব জীবনে তুমি কার সঙ্গে বন্ধুত্ব করছো, কার সঙ্গে কাকে ভালোবাসছো, কার সঙ্গে তুমি হৃদয়তা তৈরি করছো, কার সঙ্গে তোমার মনের মিল ঘটিয়েছো, তুমি ভেবে চিন্তেই তোমার বন্ধুটাকে নির্বাচন করো। নিরেট মূর্খ মানুষটাও তার জীবন গড়তে পারে। সুবহানাল্লাহ। দ্বিতীয় একটা পর্যায় হলো যে ভালো মানুষের দুটো কথা শোনা, এতেও একটা প্রতিক্রিয়া মানুষের ভিতরে তৈরি হয়। ভাই, কান একটা শুনবার যন্ত্র, তো কান যেটা শোনে মুহূর্তের ভিতরে শ্রুত কথাটিকে অন্তরে পৌঁছে দেয়, আর মুহূর্তের মধ্যেই মানুষটার ভিতরে একটা প্রতিক্রিয়া তৈরি হয়। এবারে সেই প্রতিক্রিয়াটা কেউ ধরে রাখে, আবার কেউ হারিয়ে ফেলে। উদাহরণস্বরূপ বলতে পারা যায়, যার যা টেনশন, যার যা সমস্যা আছে, সব মাথায় রেখেও এই মজলিসটাতে এসে বসেছেন একটা নীরব নিস্তব্ধ মন নিয়ে। এক্ষুনি একটা ছেলে ছুটে এসে একজন ভাইয়ের নাম ধরে ডাকলো, দেখে দেখা গেল সেই ভাইটা মজলিসে বসে আছে। তো তাকে সম্বোধন করে বলা হলো, তুমি এখানে অসঞ্চ, তোমার অমুক মারা গেছে। এই সামান্য এক সেকেন্ডের কয়েক ভাগের এক ভাগের কথা লোকটার কানে পড়ল মাত্র। লোকটার মানসিকতাটা সাধারণভাবে নর্মাল ছিল, কিন্তু ওই কথাটা কানে পড়তেই লোকটা কান্নায় ভেঙে পড়ল। কথাটা বাস্তব না অবাস্তব? তাহলে পরিষ্কার প্রমাণিত হচ্ছে এ কান এমন একটা যন্ত্র, এ কথা শুনে হৃদয়ে পৌঁছে দেয়, আর অন্তরে মুহূর্তের ভিতরে একটা প্রতিক্রিয়া, একটা রিয়াকশন শুরু হয়।
যদি এ কথাটা বুঝে থাকেন তাহলে এবার এটা বুঝুন। আমি আব্দুল কাইয়ুম এখন কথা বলছি, তো আমার এই কথা আপনি কানে শুনছেন, অন্তরে অনুভব করছেন, তাহলে আশা করতে পারা যায় যে এর এরও একটা প্রতিক্রিয়া মানুষের ভিতরে তৈরি হয়। সেই হয় বলেই যত মানুষ ধর্ম মন নিয়ে মজলিসটাতে বসে আছেন, এর ম্যাক্সিমাম মানুষ পড়ে ধর্ম শিখিনি। অধিকাংশ মানুষ বই পুস্তক পড়াপড়ি করে ধর্ম শিখিনি, বরং অধিকাংশ মানুষ ধর্ম শিখেছেন এবং ধর্ম চর্চা করছেন শুনবার বিনিময়, এবং ধর্ম চর্চা যারা করেন সেই সমস্ত মানুষদের সঙ্গ লাভ করার বিনিময়ে। সুবহানাল্লাহ। কথা ঠিক না ভুল? তাহলে এ থেকে বুঝতে পারা যায় সব শ্রেণীর মানুষের জন্য সহজ রাস্তা হলো ভালো মানুষের সঙ্গ নেওয়া, সঙ্গী হওয়া, আর ভালো মানুষদের কাছে, জ্ঞানীদের কাছ থেকে দুটি কথা শোনা। এর ভিতর দিয়েই কি যুবক কি যুবতী কিংবা বয়স্ক বয়স্কা যারাই হন না কেন, তাদের একটা মানসিকতা দিনে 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 তৈরি হয়। একদিন সেই মানসিকতাটাই তার ধর্ম আচরণ বা ধর্ম আমল করার পক্ষে কাজে লাগে। ফলে আমাদের সবাইকে স্বীকার করতে হবে যে শান্তশিষ্ট পরিবেশ তৈরি করে যোগ্য আলেমদের কাছ থেকে যদি দুটো কথা শুনি, তাহলে তার ভিতর দিয়ে আমাদের একটা মন তৈরি হয়। কথা ঠিক না ভুল? তো আমি আপনাকে বোঝাচ্ছিলাম যে ইসলামটাকে জানতে বুঝতে তিনটে পথ। নাম্বার ওয়ান, সঙ্গ লাভ করা। নাম্বার টু, শোনা। নাম্বার থ্রি, পড়া। এর মধ্যে পড়াটা হলো সবথেকে কঠিন। পড়ে ধর্ম বোঝা খুব গুরুদায়িত্বের কাজ, যে কারণে পড়ুয়া মানুষের সংখ্যা সমাজে কম। এই কথা বুঝতে পারছেন? পড়ে ধর্মটাকে বুঝবেন, চাই আপনি সরাসরি আরবি ভার্সনের কোরআন হাদিস পড়তে যান, সেটাও যেমন কঠিন। যদি মনে করেন যে আমি বাঙালি হিসাবে কোরআন হাদিসের বঙ্গ অনুবাদ পড়ে শিখব, ভাই সেটাও সহজ নয়। কথা বোঝা যাচ্ছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরববাসীদেরকে বলেছিলেন, যারা আরবিতে কথা বলে, মাতৃভাষা তাদের আরবি, কোরআন এবং হাদিস আরবি ভাষায়, অথচ রসুলুল্লাহ আরববাসীদেরকে বলেছিলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেমন করে নামাজ পড়তে দেখো তোমরা তেমনটি করে নামাজটা পড়ো। সুবহানাল্লাহ। রসুল বলো বলেননি যে তোমরা কোরআন পড়ে নিয়ে নামাজ পড়া শুরু করো বা নামাজ পড়তে শেখো। রসুল বলেননি যে তোমরা হাদিস চর্চা করে নামাজ পড়তে শিখো। রসুল বলেছেন আমাকে যেমন করে নামাজ পড়তে দেখো তেমনটি করে তোমরা নামাজ পড়ো। এটারই নাম হলো সঙ্গ। এটার নাম কি? সঙ্গ। এটাকেই আরবি পরিভাষায় বা উর্দু পরিভাষায় বলা হয় সোহবত। আপনি একটা ভালো ঘরের ছেলেকে একটা মন্দ পরিবেশে, একটা উচ্ছৃঙ্খল পরিবেশে, একটা পাপ আচার পরিবেশে একটা ভালো ছেলেকে দেন, দুটো বছর রাখুন, ওই ছেলেটার ভাষা, চালচলন, আচার আচরণ সব মন্দে পরিবর্তন হবে। একটা অশিক্ষিত, অসামাজিক, উচ্ছৃঙ্খল পরিবেশের পরিবারের একটা ছেলেকে একটা ভালো মানুষের সান্নিধ্যে দেন, ভালো মানুষের খেদমতে দেন, ভালো মানুষের সঙ্গ লাভ করতে দেন, দু বছর পরে দেখবেন ওই ছেলেটির ভাষা, চালচলন, আচার আচরণ পাল্টে গেছে। কথা ঠিক বলবেন না ভুল বলবেন? এই জন্য কবি বলেছেন, সোহবতে সলেহ তোরা সলেহ কোনাত, সৎ মানুষের সঙ্গ নিলে সৎ হওয়া যায়, তোমাকে সৎ বানিয়ে দেবে। সোহবতে তলেহ তোরা তলেহ কোনাত, অসৎ মানুষের সঙ্গ যদি নাও তাহলে অসৎ সঙ্গ তোমাকে অসৎ বানিয়ে দেবে। তাহলে এ থেকে বুঝতে পারা যায় ধর্ম শিখতেও একটা ভালো সঙ্গ দরকার, আর ফিউচার লাইফে, ভবিষ্যৎ জীবনে যদি ধর্মটাকে বাঁচাতে হয় তাহলে একটা ভালো সঙ্গ রক্ষা করারও দরকার। ঠিক না ভুল? আপনি ভালো মানুষের সঙ্গ নিয়ে ধর্মটা শিখলেন, ওতেই ডিউটি শেষ হয়ে যাবে না, বরং বাকি জীবনটা ওই ভালো মানুষের সঙ্গেই কাটাতে হবে। তাহলে ধর্মীয় চরিত্রটা ঠিক থাকবে।
এখন কেউ যদি ভালো হওয়ার পরে ভাই মিথ্যা গল্পের আসরে সময় কাটায় প্রতিদিন, যদি গান বাজনার আড্ডায় যদি সময় কাটায়, যদি তাস জোয়ার আড্ডায় সময় কাটায়, যদি আবগারিতে সময় কাটায়, যদি কোনো পতিতালয়ে সময় কাটায়, তাহলে স্বাভাবিকভাবে সেখানকার কর্মকাণ্ডের প্রভাবে এই ছেলেটার ভালো চরিত্র, ভালো অভ্যাস, ভালো আমলটা আস্তে আস্তে প্রভাবিত হবে, তার জীবনটার পরিবর্তন ঘটবে ভালোর থেকে খারাপের দিকে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? সুতরাং আপনারা মনে করবেন না যে যোগ্য যোগ্য বক্তারা ওয়াজ করে যাবে আর এতেই আমরা ধর্মটাকে পূর্ণ করতে পারবো। ভাই, সম্ভব নয়। ধর্মটাকে পূর্ণতা যদি বজায় রাখতে হয় তাহলে যেমন জ্ঞান নিতে হবে, তেমন বাস্তব জীবনে আমাদের ওঠা বসা সঙ্গটাকে একটু নির্বাচন করতে হবে ভাই। না করলে অর্জিত সম্পদ, অর্জিত গুণ ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় ভাই, আমি উদাহরণস্বরূপ বলছি, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তিনি অদৃশ্যের মহাশক্তি তোমার দৃষ্টি, কিন্তু তার দৃষ্টিতে তুমি দিবালোকের মতো তার কাছে স্পষ্ট। ঠিক না ভুল? আমি বলছি তিনি শুনছেন, আমি হাত পা নাড়ছি তার দৃষ্টিগোচরে আছে, আপনারা বসে আছেন এটাও তার জ্ঞানের বাইরে নেই, আপনারা কথা শুনছেন এটাও তার অজানা নেই। ঠিক না ভুল? অথচ তিনি আমাদের দৃষ্টিতে অদৃশ্য, আমরা তাকে দেখতে পাই না, তাকে জীবন্ত অবস্থাতে দেখা যায় না, কিন্তু ঘরে আর বাইরে, নামাজে আর নামাজের বাইরে, সমস্ত অবস্থাতে একজন ইমানদারকে এই বিশ্বাসটাকে ধরে রাখতে হবে যে আমায় কোন মুহূর্তটা আল্লাহ পাকের দৃষ্টির বাইরে নই, আল্লাহর জ্ঞানের বাইরে নই। সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস করুন ভাই, এই একটা সম্পদ যদি জোগাড় করা যায়, একটা সম্পদ, যে আমি শুধু আমার বিশ্বাসটাকে বজায় রাখবো যে আল্লাহ আমাকে দেখছেন এবং আমি যা কিছু করছি সব কিছু আল্লাহর জ্ঞান গোচরে রয়েছে, আমি তার দৃষ্টিরও বাইরে নই, জ্ঞানেরও বাইরে নই। এই একটা গুণ যদি মানুষ জীবনে জোগাড় করে, আমি কোরআন হাদিসকে যা একটু পড়েছি তাতে আমার মনে হয়েছে যে একটা মানুষের জীবন গড়া ওই একটা বিশ্বাসেই সহজ, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনি তার জ্বলন্ত প্রমাণ নেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা সমাজে দীর্ঘদিনের কুচরিত্রকে পরিবর্তন ঘটিয়েছেন। গোটা মক্কা মদিনার সমস্ত রকমের অশালীনতা, সমস্ত রকমের অসামাজিক কাজ, সমস্ত রকমের কদর্য ভাষা, সমস্ত রকমের কু আচরণ, সমস্ত রকমের অশ্লীলতা, সব কিছুই পরিবর্তন হয়েছে। ভাই, পুলিশের দ্বারায় নয়, মারণ অস্ত্রের দ্বারায় নয়, পাহারাদারির দ্বারায় নয়, এবং জনসংখ্যার দ্বারায় নয়, একটি একটি পথেই পরিবর্তন হয়েছে, সেটি হলো রসুলুল্লাহ একটা গুপ্ত পাহারাদার তৈরি করেছেন, সেটা হলো আল্লাহর ভয়ের একটা অন্তর। কি বানিয়েছেন? কি বানিয়েছেন বলেন? আরে অন্তর তো আমাদের আছে, আমি ওই রকম বলি নাই, আমি বলেছি আল্লাহর ভয়ের একটা অন্তর। ওই একটা একটা অঙ্গকেই রসুল বানিয়েছেন যে তুমি হৃদয়ে আল্লাহর ভয় সৃষ্টি করো। ওই একটা ভয় থাকলে পুলিশ লাগবে না, পাহারাদারি লাগবে না, চৌকিদারি লাগবে না, অস্ত্র লাগবে না, সেনাবাহিনী লাগবে না। বিনা অস্ত্রে, বিনা লোক বলে, বিনা সেনাবাহিনীতে তুমি হয়ে যেতে পারবে দুনিয়ার দৃষ্টিতে একজন শান্তিপ্রিয় সামাজিক সভ্য ভদ্র মানুষ, আর পরকালে তুমি হতে পারবে একজন নাজাতের যোগ্য মানুষ। সম্মানিত ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সমাজকে পরিবর্তন করেছেন একটা গুণ সঞ্চয়ের ভিতর দিয়ে। প্রিয় ভাই, আজকে গোটা দুনিয়া জুড়ে আমরা লক্ষ্য করে দেখছি পুলিশ প্রশাসন আছে, সেনাবাহিনী আছে, পাহারাদারি আছে, চৌকিদারি আছে, কোর্ট আছে, হাজত আছে, জেল আছে। ভাই, এত কিছুর পরেও চুরি, ডাকাতি, ছিনতাই, মিথ্যাচারিতা, প্রভাকাণ্ডা এবং মানুষের প্রতি অত্যাচার, অবিচার, হক নষ্ট, মারামারি, কাটাকাটি কোনোটাই বন্ধ নেই।
আছে? হ্যাঁ? তাহলে অভাব একটা জায়গা, কিসের অভাব? আল্লাহর ভয় সৃষ্টির অভাব। ওইটার অভাবেই আজকে দুনিয়া অশান্ত, ওইটার অভাবেই আজকের গোটা দুনিয়ায় আগুন জ্বলছে, আল্লাহর ভয়ের অভাব। তো আমি আপনাকে যে কথা বলে এই জায়গাটায় এনেছি, সেই জায়গাটায় আবার একবার ফিরিয়ে দিচ্ছি। সেটি হলো এই যে মনে রাখতে হবে, আমরা ধর্ম জীবন তৈরি করার পরেও ধর্ম জীবনটাকে যদি রক্ষা করতে হয় তাহলে বাকি জীবনটা একটা ভালো সঙ্গ চাই। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওগো ঈমানদার তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তুমি সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। কাদের সঙ্গী? সত্যবাদীদের। সত্যবাদীদের সঙ্গী হও, নির্দেশ কোরআনের, আমার নয় বাবা। আমি তো মুখপত্র, ওয়াজ আমি করিনি, ওয়াজ আমি করতে বসিনি, ওয়াজ করার ক্ষমতা যোগ্যতা আমার নয়। বরং প্রত্যেককে বিশ্বাস রাখুন, ওয়াজ করেছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, ওয়াজ করেছেন আল্লাহর নির্দেশে রাসূলুল্লাহ। হাক্কানি আলেমের কাজ হলো আল্লাহ আল্লাহ রসুলের ওয়াজটাকে যে ভাষার মানুষ থাকে তাদেরকে সেই ভাষায় বুঝিয়ে দেওয়া। তাহলে মূল ওয়াজ কার? সবাই মিলে বলুন, আল্লাহ। মূল ওয়াজ আল্লাহ। সেটা কোনোটা সরাসরি ব্যক্ত করেছেন আল্লাহ নিজে, কোনোটা ব্যক্ত করিয়েছেন রসুলের জবান দিয়ে। একজন দায়িত্বশীল আলেমের কাজ হলো কোরআন এবং হাদিসের সেই নির্জালা বাণীটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই জন্যই আমি বলেছি, ওয়াজ আমি করছি না, আল্লাহ করে রেখেছেন, নবী পাক করে রেখেছেন। সেই আল্লাহ পাক এবং নবী পাকের বয়ানগুলো আমি বিষয় ভিত্তিক, আর একজন বক্তা বিষয় ভিত্তিক মানুষের কাছে ব্যক্ত করেন। আমরা সবাই আল্লাহর বান্দা, নবীর উম্মত। যদি বিশ্বাস হয় যে আব্দুল কাইয়ুমের কথাগুলো প্রকৃতপক্ষে আল্লাহ আল্লাহ রসুলের কথা, তাহলে কাইয়ুম সাহেবের উপরে ক্ষোভ দুঃখ অভিমান মানেই ঘুরিয়ে ওই ক্ষোভ দুঃখ অভিমান যে পড়বে আল্লাহ আল্লাহ রসুলের উপর। আর যদি মনে হয় যে কাইয়ুম সাহেবের কথা মূলত আল্লাহ আল্লাহ রসুলের কথা, তাহলে আমরা আল্লাহর বান্দার ওই নবীর উম্মত, ফলে সেই কথাগুলোকে কার্যকর করব। এটা তো বান্দা হিসেবে আর উম্মত হিসাবে আমাদের এসেনশিয়াল ডিউটি, আমাদের প্রত্যেকের জরুরি দায়িত্ব। এখানে স্বেচ্ছাচারিতা, স্বাধীনতা, সাবসিডির কিছু নাই বাবা।
সুতরাং কোরআনের যে বক্তব্য ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আর আমি আপনাকে অল্প কথায় বুঝিয়েছি যে আল্লাহর ভয় হলো জীবন গড়ার সবথেকে বড় হাতিয়ার। ভাই, আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে, সারাদিন হাড় ভাঙা খাটনি খেটে রাতের আধারেও শত ক্লান্তির পরেও এশার নামাজটা পড়ে তবে শোয়। আর আল্লাহর ভয় যদি না থাকে ভাই, মসজিদ চত্বরে বসে মিটিং করে, আজান হলে উঠে বাড়ি যায়। ভুল বলছি না বাস্তবে আছে? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বললেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হও। সে সত্য কথা যদি কোনো সাধারণ মানুষ বলে তার বন্ধুত্ব অর্জন করো। সত্য কথা যদি আলেম বলে ওই আলেমকে ফলো করো। সত্য কথা যদি তোমার স্ত্রী বলে, সত্যবাদিনী স্ত্রীকেও তুমি ভালোবাসো, নিশ্চিত তুমি নিরাপদে থাকতে পারবে। কিন্তু যদি মিথ্যাবাদী কেউ হয়, প্রতারক কেউ যদি হয়, ঠকবাজ যদি কেউ হয়, সে পীর সাহেব হোক আর পীরজাদা হোক, আর তথাকথিত সমাজের কোন মৌলানা হোক, মুফতি হোক আর হাফেজ সাহেব হোক, আর সাধারণ কোন ব্যবসায়ী আর রাজনীতিবিদ হোক, মিথ্যাবাদীর কবলে যদি তুমি পড়েছো, নিশ্চিত মনে রাখো তোমার জীবনটা ক্ষতিগ্রস্ত হবেই হবে। সত্যবাদী সন্ধান করো, তার সঙ্গে থাকো। ভাই, ভাবতে অবাক লাগে, ধর্মীয় দৃষ্টিতে মক্কার কাফের মুশরিকদের কাছে মুহাম্মদ একটা শত্রু। এই কথা ভাষা বুঝেছেন আমার? ধর্মীয় দৃষ্টিতে মক্কার কাফের, ইহুদি, মুশরিক, খ্রিস্টান এদের কাছে মুহাম্মদ একটা শত্রু, কোনো সন্দেহ নেই। কিন্তু সেই ধর্মে থাকা অবস্থাতেই তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূল্যায়ন করে বুঝলো যে মুহাম্মদ একজন সত্যবাদী এবং মুহাম্মদ একজন বিশ্বস্ত ব্যক্তি। আর একটু চিল্লে বলে বলে মারাত্মক কথা। মুহাম্মদ একজন সত্যবাদী এবং মুহাম্মদ একজন বিশ্বস্ত ব্যক্তি। সুতরাং যে লোকটা সত্যবাদী হয়, আমি যদি তার সঙ্গে কোনো কন্ট্যাক্টে আসি, কোনো চুক্তিতে আসি, তাহলে ভবিষ্যতেও সে আমার চুক্তিকে মিথ্যা পরিণত করবে না। ফলে মুহাম্মদ যখন সত্যবাদী এবং মুহাম্মদ যখন বিশ্বস্ত, তাদের লক্ষ লক্ষ টাকার সম্পদ ধর্মের শত্রু মুহাম্মদ তার কাছে রাখলো আমানত।
কি রাখলো? জোরে বলেন। অথচ ধর্মীয় শত্রু ছেলেটা তার কাছে সোনার রূপো জমা রাখছে। জানে মোহাম্মদ আমার ধর্মের শত্রু, ধর্মের সঙ্গে মিল নাই, কিন্তু ব্যক্তি হিসাবে মোহাম্মদের সততা, মোহাম্মদের স্বচ্ছতা, মোহাম্মদের বিশ্বস্ততার তুলনা গোটা মক্কা নগরীর দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। অতএব হতে পারি আমি ধর্মীয়ভাবে আলাদা, কিন্তু আমার মাল যদি মোহাম্মদের কাছে আমি আমানত রাখি, মোহাম্মদ সেটাকে সুরক্ষা করবে এবং সময় মতো তার সত্যতার ফলে আমি ফেরতও পাবো। সুবহানাল্লাহ বলে। তাহলে এবার বলুন, সত্যবাদীদের সঙ্গ লাভ করার ফল ভালো না খারাপ? ভালো। আমি ওয়াজ কিন্তু পাল্টাইনি, জায়গায় রেখেছি যে ইসলামটাকে জানতে বুঝতে দরকার সহবত। সহবতের মানে কি বলেছি বাবা? বলেন বলেন, না বললি বলো ফেল। সহবতের মানে কি বলেছি? সঙ্গ। আমি পাঁচ ছ জনের রস করছি না, সবার রস করছি। জি, আপনি বললে আপনার ব্রেনে ক্যাচ করবে বেশি, ব্রেন ধরবে বেশি, না বলবেন কথা আপনার গুলিয়ে যাবে। প্রিয় ভাই আমার, তো সেই সঙ্গের একটা অংশ কোরআন থেকে তুলে বললাম যে তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, মিথ্যাবাদীর সঙ্গী হও না, ঠকবে ঠকবে। প্রিয় ভাই, এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী ছিলেন বলেই মক্কার লোকেরা তাদের মূল্যবান সম্পদ আমার রসুলের কাছে আমানত রেখেছিল। সম্মানিত ভাইরা আমার, মনে রেখে দিন, হাদিস শরীফে এসেছে, প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টত জানিয়েছেন, আল মারউ মা মান আহাব্বা। হুজুর বলেছেন, একজন ব্যক্তি যার সঙ্গে ভালোবাসা রাখবে, যার সঙ্গে মহব্বত রাখবে, ওই লোকটার হাসর হবে কিয়ামতের দিনে তার সঙ্গেই। তাহলে যদি দুনিয়ায় একটা ভালো মানুষের সঙ্গ নেওয়া যায়, তাহলে এর জের চলবে কিয়ামত মাঠ পর্যন্ত। সুবহানাল্লাহ হবে না? দুনিয়ায় একটা সত্যবাদীর সঙ্গ নেব, দুনিয়ায় একজন আল্লাহওয়ালার সঙ্গ নেব, দুনিয়ায় একজন সাধু সজ্জনের সঙ্গ নেব, এর জের, এর ফল, এর পুরস্কার পাবো কিয়ামতের মাঠে।
তাহলে মনে করবেন না যে আব্দুল কাইয়ুম যে ওয়াজ করছে এটা শুধু আজকের জন্য, বরং দুনিয়া এবং দুনিয়ার পরের উপকারের কথা এর মধ্যে রয়েছে। এ আছে না নাই ভাই? এখন বলুন, রসুলের বক্তব্য হলো যে লোকটা যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে। জি, এখন ধরে নেন আমি ভালোবাসি একজন মিথ্যাবাদীকে, আমি ভালোবাসি একজন ঠকবাজ লোককে, আমি ভালোবাসি একজন প্রতারককে, আমি ভালোবাসি একজন চটক চটকদারকে। ভাই, তাহলে ওই মানুষটাকে ভালোবাসার বিনিময় আমার হাসর হবে মিথ্যাবাদী, চটকদার, ঠকবাজ ওদের সঙ্গে। এটাই কোরআনের শিক্ষা, এটাই হাদিসের শিক্ষা। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাকের রাসূল শিখিয়েছেন, আলমারুমা আলমারুমা মান ইউখালিল ফালিয়ানজুর বিমান ইউখালিল। প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষটা যার সঙ্গে দোস্তি করেছে, যে মানুষটা যার সঙ্গে আন্তরিকতা রেখে দিয়েছে, যে মানুষটা যার সঙ্গে বন্ধুত্ব আর ভালোবাসা তৈরি করেছে, আমি আল্লাহ পাকের নবী বলছি, কিয়ামতের মহাময়দানে ওই লোকটার সঙ্গেই তার হাসর হবে। অতএব দুনিয়ার প্রত্যেকটা মানুষকে ভাবা উচিত যে বাস্তব জীবনে তুমি কার সঙ্গে বন্ধুত্ব করছো, কার সঙ্গে কাকে ভালোবাসছো, কার সঙ্গে তুমি হৃদয়তা তৈরি করছো, কার সঙ্গে তোমার মনের মিল ঘটিয়েছো। তুমি ভেবে চিন্তেই তোমার বন্ধুটাকে নির্বাচন করো, নাহলে ঠকবে। আচ্ছা, কোরআনের হাদিসের এই শিক্ষাগুলো আমাদের জন্য না অন্য কারোর জন্য? নেব কি নেব না, কাজে লাগাবে লাগাবো কি লাগাবো না, সিদ্ধান্তটা আমাদের প্রত্যেকের নিজের। আমি তো বলছি জাস্ট কোরআন হাদিসের একটা থিওরি, আর কিচ্ছু না। রসুল বললেন ফালিয়ানজুর বিমাই ইউখালিল, যে মানুষের ভাবা উচিত, চিন্তা করা উচিত যে কার সঙ্গে সে বন্ধুত্ব করছে, চোরের সঙ্গে না ডাকাতির সঙ্গে, না মাতালের সঙ্গে, না মিথ্যাবাদীর সঙ্গে, না সুদখোরের সঙ্গে, না গাঁজাখোরের সঙ্গে, না চটকদারের সঙ্গে, না গালির মাস্টার মশাই তার সঙ্গে, না সমালোচনার মাস্টার মশাই তার সঙ্গে, কার সঙ্গে আমি সম্পর্ক গড়ছি, কার সঙ্গে প্রীতি ভালোবাসা তৈরি করছি। এ যদি আমি আজকের আমার চলার জীবনে নির্বাচন না করি, তাহলে ভাই আজকের জের কিয়ামতের ময়দানে ভুগতে হবে। কি বুঝলেন? কি বুঝলেন?